যদি জীবনের কোনো মুহূর্তে গিয়ে আপনাকে কেউ কষ্ট দেয়, কেউ আঘাত দেয়, কেউ ছেড়ে চলে যায়, কখনো কষ্টের অবস্থায় হেডফোন লাগিয়ে গান শুনবেন না, সিগারেটে টান দিবেন না, মদ খাবেন না, কষ্টকে ওভারকাম করার জন্য বাজে বন্ধুর সঙ্গে আড্ডা দিবেন না।
যদি জীবনের কোনো মুহূর্তে গিয়ে আপনাকে কেউ কষ্ট দেয়, কেউ আঘাত দেয়, ছেড়ে চলে যায়, কখনো কষ্টের অবস্থায় হেডফোন লাগিয়ে গান শুনবেন না, সিগারেটের টান দিবেন না, মদ খাবেন না, কষ্টকে ওভারকাম করার জন্য বাজে বন্ধুর সঙ্গে আড্ডা দিবেন না।
যে ব্যক্তি কারো প্রতি মায়া কাটাবার জন্য হেডফোন লাগিয়ে গান শোনে, যে ব্যক্তি কারো থেকে কষ্ট পেয়ে নামাজ বাদ দিয়ে হারাম কাজ করে, খোদার কসম, ওয়াল্লাহে আল্লাহর কসম করে বলছি, সে কখনো তার জীবনে মনের যে প্রশান্তি কখনো খুঁজে পাবে না।
যে ব্যক্তি কারো প্রতি মায়া কাটানোর জন্য হেডফোন লাগিয়ে গান শোনে, যে ব্যক্তি কারো থেকে কষ্ট পেয়ে নামাজ বাদ দিয়ে হারাম কাজ করে, তার কসম, আল্লাহে আল্লাহর কসম করে বলছি, সে কখনো তার জীবনে মনের যে প্রশান্তি কখনো
ঠিক না বলে? কখনো খুঁজে পাবে না।
কখনো খুঁজে পাবে না।
এজন্য আমি বারবার বলি, কষ্ট যত বেশি আল্লাহর নিকটে আমরা যাব তত বেশি, কষ্ট যত বেশি আল্লাহকে ভালোবাসবো তত বেশি, হৃদয়ে মায়া আসবে যত বেশি, আল্লাহকে স্মরণ করব তত বেশি।
আমি বারবার বলি, কষ্ট যত বেশি আল্লাহর নিকটে আমরা যাব তত বেশি, কষ্ট যত বেশি আল্লাহকে ভালোবাসবো তত বেশি, হৃদয়ে মায়া আসবে তত বেশি, আল্লাহকে স্মরণ করবো তত বেশি।
রাজি আছেন তো ইনশাআল্লাহ? জোরে সোরে বলেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
So in every kind of situation, one thing you have to do first, and that is you have to put your trust on your Lord completely.
In every kind of situation, one thing you have to do first, and that is you have to put your trust on your Lord complete.
যে কোনো অবস্থায় থাকেন না কেন, সম্পূর্ণ আশা ভরসা একজনের উপরে আওয়াজ দিয়ে বলেন, তিনি কে?
যে কোনো অবস্থায় থাকেন না কেন, সম্পূর্ণ আশা ভরসা উপরে আওয়াজ কে
যে কোনো সিচুয়েশনে
যে কোনো সিচুয়েশনে
আল্লাহর উপরে অগাধ বিশ্বাস রাখতে হবে।
আল্লাহর উপরে অগাধ বিশ্বাস রাখতে হবে।
মাথায় রাখবেন, একটা হচ্ছে বিশ্বাস আর একটা হচ্ছে শক্তিশালী বিশ্বাস।
মাথায় রাখবেন, একটা হচ্ছে বিশ্বাস আর একটা হচ্ছে শক্তিশালী বিশ্বাস।
এখানে সবাই আমরা ইমানদার, কিন্তু আমাদের ইমান এবং আবু বকরের ইমান, ওমরের ইমান, ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইমান, দুইটা কি এক না পার্থক্য আছে?
সবাই আমরা ইমানদার, আমাদের ইমান আবু বকরের ইমান, ওমরের ইমান, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইমান, এটা কি এক না পার্থক্য আছে?
পার্থক্য আছে।
পার্থক্য আছে।
ইমান থাকলেই হয় না, বিশ্বাস থাকলেই হয় না, স্ট্রং বিলিফ থাকতে হবে।
ইমান থাকলেই হয় না, থাকলেই হয় না, স্ট্রং বিলিফ থাকতে হবে।
তাহলে যে কোনো জায়গায় আপনাকে উদ্ধার করবে একজন, আওয়াজ দিয়ে বলেন তিনি কে?
যে কোনো জায়গায় আপনাকে উদ্ধার করবে একজন আওয়াজ কে অগাধ বিশ্বাস রাখতে হবে।
অগাধ বিশ্বাস রাখতে হবে। আমি সবাইকে হাত জোর করে বলছি, আমার কাছে মাঝে মাঝে
সবাইকে হাত জোড় করে বলছি, আমার কাছে মাঝে মাঝে
বলছি, এটা কাউকে আঘাত করার জন্য জন্য না, মোটিভেট করার জন্য।
বলছি, এটা কাউকে আঘাত করার জন্য জন্য না, মোটিভেট করার জন্য।
অনেক যুবক এসে বলে যে হুজুর, I had a relation and I just broke up that relation.
অনেক যুবক এসে বলে, I had a relation, I just broke up that relation.
কেবলই ব্রেকআপ করে আসছি, বাট এটাকে মানে ওভারকাম করতে পারছি না, ভোলা যাচ্ছে না।
কেবলই ব্রেকআপ করে আসি, বাট এটাকে ওভারকাম করতে ভোলা যাচ্ছে না।
অলওয়েজ এই চিন্তাটা মাথায় আসে।
অলওয়েজ এই চিন্তাটা মাথায় আসে।
দেখেন, আমি সবসময় আপনাদেরকে মোটিভেট করার জন্য বলি, লাইফে যেটা যখন লেখা আছে এটা তখনই আসবে।
দেখেন, আমি সবসময় আপনাদেরকে মোটিভেট করার জন্য বলি, লাইফে যেটা যখন লেখা এটা তখনই আসে।
তার আগে যদি আপনি ভুল মানুষের প্রতি মায়া রাখেন, ভুল মানুষকে ভালোবাসেন, ভুল মানুষকে আপনি মন থেকে চান, আপনি শুধুমাত্র ছ্যাঁকা খাবেন, আপনার জীবনে ভালো কিছু হবে না।
তার আগে যদি আপনি মায়া রাখেন, মানুষকে ভালোবাসেন, ভুল মানুষকে আপনি মন থেকে চান, আপনি শুধুমাত্র ছ্যাঁকা খাবেন, আপনার জীবনে ভালো কিছু হবে।
এজন্য কথা সেম, কেউ ছেড়ে গেলে ভরসার জায়গা একজন আওয়াজ দিয়ে বলেন তিনি কে?
এজন্য কথা সেম, কেউ ছেড়ে গেলে ভরসার জায়গায় একজন আওয়াজ কে?
মাঝে মাঝে আমরা মেসেজ করি যারে ভালোবাসতাম তারে, কি লিখি?
মাঝে মাঝে আমরা মেসেজ করি যারা ভালোবাসতাম কি লিখি, মনে হয় সত্যি আমার কপালে নেই তাই আমি পেলাম।
তুমি মনে হয় সত্যি আমার কপালে নেই, তাই আমি পেলাম না। এই যে একটা ইমোশনাল ডায়ালগ, আবেগী কথা, মায়ার কথা।
ইমোশনাল ডায়লগ, আবেগী কথা, মায়ার কথা।
আপনি যখন কোনো মেয়েকে লিখছেন যে আমি তোমাকে ভালোবাসতাম কিন্তু পেলাম না, বিশ্বাস করেন আপনার প্রিয় ভাইয়েরা, আমার যুবক ভাইয়েরা, ওই মেয়ের কাছে আপনার ব্যক্তিত্ববোধ ছোট হচ্ছে।
আপনি যখন কোনো মেয়েকে লিখছেন যে আমি তোমাকে ভালোবাসতাম কিন্তু পেলাম না, বিশ্বাস করেন আপনার প্রিয় ভাইরা, আমার যুবক ভাইরা, ওই মেয়ের কাছে আপনার ব্যক্তিত্ব বোধ ছোট, কারণ অলরেডি সে একজন যুবকের হয়ে গিয়েছে, এখন তার একজন সঙ্গী আছে।
কারণ অলরেডি সে একজন যুবকের হয়ে গিয়েছে, এখন তার একজন জীবন সঙ্গী আছে। She don't care about yourself.
Don't care about yourself.
আপনি কই যাবেন, বাঁচবেন না মরবেন, she don't care about that.
আপনি কই যাবেন, বাঁচবেন না মরবেন, don't care about that.
এজন্য মনে রাখবেন, মানুষের কাছে যত বেশি আবেগ কম প্রকাশ করবেন, আপনি তত বেশি ভালো থাকবেন।
এই জন্য মনে রাখবেন, মানুষের কাছে যত বেশি আবেগ কম প্রকাশ করবেন, আপনি তত বেশি ভালো থাকবেন।
মানুষের সামনে আপনার চোখের পানি আপনি যত বেশি ঝরাবেন, তত বেশি আপনি সস্তা হবেন।
মানুষের সামনে আপনার চোখের পানি আপনি যত বেশি ঝরাবেন, তত বেশি আপনি সস্তা হবেন।
আর যত বেশি আপনার চোখের অশ্রু আল্লাহর সামনে ঝরাবেন, তত বেশি আপনি সম্মানিত হবেন।
আর যত বেশি আপনার চোখের অশ্রু আল্লাহর সামনে ঝরাবেন, তত বেশি আপনি সম্মানিত হবেন।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়েন।
এজন্য কখনো কাউকে টেক্সট করবা না যে আমি তোমাকে হারিয়ে ফেলেছি, মানে I have lost my everything.
এই জন্য কখনো কাউকে ট্যাক্স করবা না যে আমি তোমাকে মানে lost my everything.
No, you have you don't have lost anything.
No, don't have lost anything.
No, আপনি কিছু আপনি লস্ট করেন না, আপনার সব আছে, আল্লাহ আপনাকে সব দিয়েছে।
No, কিছু আপনি আপনার সব আছে, আপনাকে সব দিয়েছে, জাস্ট আবার দাঁড়িয়ে যান।
জাস্ট আবার দাঁড়িয়ে যান। ভরসা যদি আল্লাহর উপরে সঠিকভাবে হয়, আপনাকে রাস্তা দেখায় দিবে একজন, আওয়াজ দিয়ে বলেন তিনি কে?
যদি আল্লাহ সঠিকভাবে হয়, আপনাকে রাস্তা দেখায় দিবে একজন কে
আল্লাহ আমাদের সবাইকে আল্লাহর উপরে অগাধ বিশ্বাস রাখার তৌফিক দান করুন।
সবাই অগাধ বিশ্বাস রাখার তৌফিক দান করুন।
আমিন বলবেন না?
আমি বলবেন
জোরে সোরে বলেন আমিন।
এক number.
Number two lesson, যদি আপনি আল্লাহর কাছে প্রিয় হতে চান, এটার মানে এটা নয় যে আপনি বিশাল বড় ফ্যামিলির মানুষ হবেন।
Number two, যদি আপনি আল্লাহর হতে চান, মানে এটা নয় যে আপনি বিশাল বড় ফ্যামিলির মানুষ হবেন।
No, the matter is not like that.
No,
কিভাবে আমরা জানলাম?
কিভাবে আমরা জানলাম
রাবিয়া বসরির বাবা কি ধনী ছিলেন না গরিব ছিলেন?
বাবা কি ছিলেন না গরিব ছিলেন?
বুঝি নাই, ধনী না গরিব?
ধনী না গরিব?
গরিব ছিলেন। He was not richest man.
গরিব ছিলেন। He was not richest man.
গরিব ছিলেন তিনি, ধনী ছিলেন না।
গরিব ছিলেন, ধনী ছিলেন না।
তো গরিব ছিলেন ঠিকই, কিন্তু আল্লাহর প্রিয় বান্দা ছিলেন।
গরিব ছিলেন ঠিকই, কিন্তু আল্লাহর প্রিয় বান্দা।
সুবহানাল্লাহ পড়েন। তো মাঝে মাঝে আমরা মনে করি আমরা তো গরিব, আল্লাহর কাছে মনে হয় আমাদের কোনো দাম নাই, আমরা মনে হয় জান্নাতে যাব না।
মাঝে মাঝে আমরা আমরা তো গরিব, দাম নাই, জান্নাতে যাব না।
হাদিস শোনেন,
হাদিস শোন,
গরিব মানুষরা বড়লোকের চাইতে পাঁচশো বছর আগে জান্নাতে প্রবেশ করবে।
গরিব বড় পাঁচশো বছর আগে,
কত বছর আগে?
বছর আগে, পাঁচশো বছর আগে জান্নাতে যাওয়ার সময় কাতারে সবার আগে যারা থাকবে তারা হচ্ছে মধ্যবিত্ত পরিবারের সন্তান, গরিব ফ্যামিলি।
পাঁচশো বছর আগে। এবং জান্নাতে যাওয়ার সময় কাতারে সবার আগে যারা থাকবে তারা হচ্ছে মধ্যবিত্ত পরিবারের সন্তান, গরিব ফ্যামিলির সন্তান। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহর ওলি হওয়ার জন্য রিচেস্ট ফ্যামিলি বিলং করাটা it's not a big deal, it's not important.
হওয়ার জন্য রিচেস্ট ফ্যামিলি বিলং করাটা is not a big deal, it's not important.
আমরা যতটুকু আছি এখান থেকেই আল্লাহর প্রিয় হওয়ার চেষ্টা করবো।
আমরা যতটুকু আছি এখান থেকে আল্লাহর প্রিয় হওয়ার ইনশাআল্লাহ।
রাজি আছেন তো ইনশাআল্লাহ? আচ্ছা, নাম্বার থ্রি, এটা খুবই সহজ এবং এটা আমরা সবাই জানি।
নাম্বার থ্রি, এটা খুবই সহজ, এটা আমরা সবাই জানি।
আপনাদেরকেও বলছি, স্বামীর জন্য জান্নাত হারাম যদি স্ত্রী নারাজ হয়, স্ত্রীর জন্য জান্নাত হারাম যদি স্বামী নারাজ হয়।
আপনাদেরকে বলছি, স্বামীর জন্য জান্নাত হারাম স্ত্রী নারাজ, স্ত্রীর জন্য জান্নাত হারাম স্বামী নারাজ।
কথা কি বোঝা যায়?
কথা কি বোঝা যায়?
কথা কি বোঝা যায়?
কথা কি বোঝা যায়?
স্বামীর জান্নাত স্ত্রীর উপর ডিপেন্ড করে, স্ত্রীর জান্নাত স্বামীর উপর ডিপেন্ড করে।
স্বামীর জান্নাত উপর ডিপেন্ড করে, স্ত্রীর জান্নাত স্বামীর উপর ডিপেন্ড করে।
আল্লাহর হাবিব বলেছেন, যে নারী মারা যায় এমন অবস্থায় যে তার স্বামী তার উপরে সন্তুষ্ট ছিল, সে মৃত্যুবরণ করতে দেরি হবে, জান্নাতে প্রবেশ করতে দেরি হবে না।
আল্লাহ হাবিব বলেছেন, যে নারী মারা যায় এমন অবস্থা তার স্বামী তার উপর সন্তুষ্ট ছিল, মৃত্যুবরণ জান্নাতে প্রবেশ করতে।
সুবহানাল্লাহ পড়া। এই জন্য মেয়েদেরকে বলবো, যত বড় আল্লাহওয়ালি হন, যতই বোরকাওয়ালি হন না কেন, স্বামী যদি বলে যে না, my wife is not a good good person, না, আপনার জান্নাত হারাম।
আল্লাহ ওলি হন, আল্লাহ ওলি হন না কেন, স্বামী যদি বলে যে না, my wife is not a good good person, না, আপনার জান্নাত হারাম।
এজন্য আল্লাহ আমাদের বোনদেরকে স্বামীর খেদমত বেশি বেশি করার তৌফিক দান করুক, সকলেই পড়েন আমিন।
আল্লাহ আমাদের বোনদেরকে স্বামীর খেদমত বেশি বেশি করার তৌফিক দান করুন। আমিন।
রাবেয়া বসরি যত বড় আল্লাহ ওলি হোক না কেন,
যত বড় আল্লাহ ওলি হোক না কেন,
when she got married, বিয়ে করার পরে যখন তার অবস্থা এটা ছিল এমন, প্রত্যেকটা সময় তিনি তার স্বামীর কাছে পারমিশন চেয়ে চেয়ে কাজ করতেন, কখনো পারমিশন ছাড়া কাজ করতেন না।
got married, বিয়ে করার পরে যখন অবস্থা এটা ছিল এমন, প্রত্যেকটা সময় তার স্বামীর কাছে পারমিশন চেয়ে চেয়ে কাজ করত, পারমিশন ছাড়া কাজ করত না।
এই জন্য আমার বোনদেরকে বলবো, যাই করেন না কেন জীবনে স্বামীকে সন্তুষ্ট করা আপনার লাইফে একটা বড় অ্যাম্বিশন, বড় একটা মিশন, এটা আপনার লাইফের ডেস্টিনেশন।
আমার যাই করেন না কেন জীবনে স্বামীকে সন্তুষ্ট করা আপনার লাইফে বড় বড় একটা এটা আপনার লাইফের ডেস্টিনেশন।
আল্লাহ আমার প্রত্যেকটা বোনকে স্বামীর খেদমত করার তৌফিক দান করুক, সকলেই পড়েন আমিন।
আমার প্রত্যেকটা বোনকে স্বামীর খেদমত করার তৌফিক দান করুন। আমিন।
তাহলে আমরা কয়টা শিক্ষা বললাম?
তাহলে আমরা কয়টা শিক্ষা বললাম?
কয়টা বলেছি?
কয়টা বলেছি?
তিনটা। এক, আল্লাহর উপরে কি বিশ্বাস?
এক, আল্লাহর উপরে কি বিশ্বাস?
অগাধ বিশ্বাস, strong faith.
অগাধ Strong faith.
Number two, কে বলতে পারেন?
কে বলতে পারেন?
আল্লাহওয়ালা হওয়ার জন্য
আল্লাহওয়ালা হওয়ার জন্য
বড়লোক ফ্যামিলি দরকার নাই, গরিব হলেও চলে।
বড় ফ্যামিলি দরকার, গরিব হলেও চলে।
নাম্বার থ্রি বলেছিলাম কি, যদি আপনি যদি আপনি জান্নাতে প্রবেশ করতে চান পুরুষ হয়ে স্ত্রীকে সন্তুষ্ট করতে হবে।
নাম্বার টু বলেছিলাম কি, যদি আপনি যদি আপনি জান্নাতে প্রবেশ করতে চান পুরুষ হয়ে স্ত্রীকে সন্তুষ্ট করতে হবে।
যদি আপনি জান্নাতে প্রবেশ করতে চান নারী হয়ে স্বামীকে সন্তুষ্ট করতে হবে।
যদি আপনি জান্নাতে প্রবেশ করতে চান নারী হয়ে স্বামীকে সন্তুষ্ট করতে হবে।
এটা দরকার আছে না নাই?
দরকার আছে না নাই?
আল্লাহ আমাদের সবাইকে রাবেয়া বসরির জীবন থেকে আমরা যতটুকু বলেছি, যা যা বলেছি, আল্লাহ আমাদের সবাইকে এটা মানা, বোঝা এবং আমল করার তৌফিক দান করুন।
আমাদের সবাইকে রাবেয়া জীবন থেকে আমরা যতটুকু যা যা বলেছি আল্লাহ আমাদের সবাইকে মানা, বোঝা এবং আমল করার দান আমিন।
সকলেই মন খুলে পড়েন আমিন। এবং আমি আমার বোনদেরকে লাস্ট মেসেজ দিচ্ছি এখান থেকে, কেউ আমার কথাটা অমনোযোগ দিয়ে শুনবেন না, মনোযোগ দিয়ে শুনবেন।
এবং আমি আমার বন্ধুকে লাস্ট মেসেজ দিচ্ছি এখান থেকে, কেউ আমার কথাটা শুনবেন না, মনোযোগ দিয়ে শুনবেন।
আমি মনে করি যদি বর্তমান মেয়েদেরকে রাবেয়া বসরির সঙ্গে মিলানো হয়, তাহলে পার্থক্য হবে লাইক আসমান এবং জমিন,
আমি মনে করি বর্তমান মেয়েদেরকে রাবেয়া মিলানো হয় হবে লাইফ আসমান এবং জমিন,
আকাশ জমিনের পার্থক্য।
আকাশ জমিনের পার্থক্য।
কেমন পার্থক্য দেখেন, আজকালকার মেয়েরা এত বেশি মডার্ন, বাসাতে যে খাবে এটাও পছন্দ করে না, বাহিরে গিয়ে খেতে হবে, রেস্টুরেন্টে যাওয়া লাগবে, অমুক জায়গায় পিৎজা খাওয়া লাগবে, বার্গার, ঠিক আছে।
কেমন পার্থক্য দেখেন, আজকালকার মেয়েরা এত বেশি মডার্ন, বাসাতে যে খাবে এটাও পছন্দ করে, বাইরে গিয়ে খেতে হবে, রেস্টুরেন্টে যাওয়া লাগে, অমুক জায়গায় পিৎজা খাওয়া লাগে, বার্গার, ঠিক আছে।
শখ হিসেবে ঠিক আছে, but not every time, সবসময় ঠিক না।
শখ হিসেবে ঠিক আছে, not every time, সবসময় ঠিক না।
যখন আপনি বারবার বাহিরের খাবার খান, এতে করে আপনি বারবার বাহিরে যান, আর নারী যতবার বাহিরে যায় তার পর্দার খেলাফ হওয়ার আশঙ্কা তত বেশি।
যখন আপনি বারবার বাহিরের খাবার খান, এতে করে আপনি বারবার বাহিরে যান, আর নারী যতবার বাহিরে যায় খেলাফ আশঙ্কা
ঠিক না বলেন যুবক ভাইরা?
ভাইরা বাহিরে কম যেতে হবে।
বাহিরে কম যেতে হবে। রাবিয়া বসরি আজীবন বাসায় কাটিয়েছেন, আপনার এত বাইরে যাওয়ার কি দরকার?
রাবেয়া আজীবন বাসায় কাটিয়েছে, বাইরে যাওয়ার কি দরকার?
আচ্ছা, আবার অনেক মেয়ে দেখবেন কিছুটা আলগা মডার্ন টাইপের, এরকম মেয়ে তো ভাই নাই।
আবার অনেক মেয়ে দেখবেন হালকা মডার্ন ভাই নাই, আছে হালকা বাংলাদেশে আছে, আছে জামা কাপড় অনেক টাইট ফিটিং, আর নিউজ তো আছে, সময় টিভি বলেন, যমুনা টিভি বলেন, এটিএন বলেন, বাংলা ভিশন বলেন, নিউজ চ্যানেল বলেন, যা আছে, সারাটা দিন নায়িকা কি করল, কার কয়টা বাচ্চা হইল, কার সঙ্গে কার প্রেম ছিল, বিদেশে গিয়ে ঘুরছে, what is this, what is this, জানতে চাইছি আমরা।
আছে আলগা মডার্ন মেয়ে বাংলাদেশে আছে? আছে। জামা কাপড় পরে অনেক টাইট ফিটিং, আর মাশাআল্লাহ নিউজ তো আছেই, সময় টিভি বলেন, যমুনা টিভি বলেন, এটিএন বলেন, বাংলা ভিশন বলেন, নিউজ চ্যানেল বলেন, যা আছে, সারাটা দিন নায়িকা কি করলো, কার কয়টা বাচ্চা হইল, কার সঙ্গে কার প্রেম ছিল, কে কোন বিদেশে গিয়ে ঘুরছে, what is this, what is this? এটা জানতে চাইছি আমরা। ভালো নিউজ কভার করে না, সারাটা দিন কোন ফিল্ম কি হইল, কোন নায়ক কারে কি ঠ্যাস মারলো, what is this, এটা কি এইসব?
ভালো নিউজ সারাটা দিন ফিল্ম কি হইল, কোন নায়ক কারে কি খ্যাস মারল, what is this, এটা কি সব?
সারাটা দিন এগুলো তারা শো করে মিডিয়ারা।
সারাটা দিন
এজন্য মেয়েদেরকে বলছি, বোনেরা আমার, উলঙ্গ জামা পরবেন না।
এই জন্য বোনেরা আমার উলঙ্গ জামা রাবেয়া হলে আপনার দুনিয়াকে সময় আওয়াজ কে প্রত্যেকটা মেয়েকে রাবেয়া চরিত্রে চরিত্রবান হওয়ার তৌফিক দান করে আমি আমরা বোনদেরকে রেসপেক্ট করি, সম্মান করি, প্রত্যেকটা মেয়ের সম্মান রেখে আমরা কথা বলি।
রাবিয়া বসরির মতো আল্লাহ ওলি হলে আপনার দুনিয়াকে সুখময় করে দিবে। একজন আওয়াজ দিয়ে বলেন তিনি কে? আল্লাহ প্রত্যেকটা মেয়েকে রাবিয়া বসরির চরিত্রে চরিত্রবান হওয়ার তৌফিক দান করুক, সকলে পড়া আমিন। আমরা বোনদেরকে রেসপেক্ট করি, সম্মান করি, প্রত্যেকটা মেয়ের প্রতি সম্মান রেখে আমরা কথা বলি। We talk about from the reality, we discuss from the reality, always we focus on the reality, what's happen, what happens and what's going on, এটা নিয়ে আমরা কথা বলি।
Talk about from the reality, from the reality, always what happened, what's going on, এটা নিয়ে আমরা কথা বলি।
এজন্য আমি বন্ধুকে বলবো রাগ করবেন না, যা যা বলেছি আপনারাও একটু শেয়ার করবেন বোনদের সঙ্গে, এবং প্রত্যেকটা বোনকে বলবো একটু ট্রাই করবেন আমল করার জন্য।
এই জন্য আপনারাও শেয়ার করবেন বোনদের সঙ্গে, ট্রাই করবেন আমল করার জন্য।
আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, সকলে পড়েন আমিন।
সবাইকে তৌফিক দান।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমিন।